আসসালামু আলাইকুম, আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি মাত্র দুটি ডিম দিয়েই এরকম মজাদার একটি মেয়োনিজের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আমি ফুল সিদ্ধ করে নিয়েছি। এখানে কটা কাঁচামরিচ, চার টুকরা ইন্ডিয়ান বড় রসুনের কোয়াটা নিয়েছি, এক টেবিল চামচ চিনি নিয়েছি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এখানে চাইলে আপনারা অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার নিয়েছি। এই হোয়াইট ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে আপনি মেয়োনিজটা এক সপ্তাহ পনেরো দিন রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি এক পিস লেবু নিয়েছি। আপনারা চাইলে লেবুটা স্কিপ করতে পারেন, কারণ এখানে ভিনেগার দিয়েছি, লেবুটা না দিলেও চলবে। তারপরেও আপনাদের মুখরুচির জন্য একটু লেবু দিলে খেতে ভালো লাগে, সেজন্য আমি দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো লাগবে। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন মেয়োনিজটা কত সুন্দর এরকম ঘন হয়েছে। আমি যেই মেজারমেন্ট কাপে মাপ দিয়ে দিয়ে দিয়েছি সেভাবেই ফলো করবেন। চাইলে এখানে আপনারা তেলের পরিমাণটা আর এক এক টেবিল চামচ বাড়িয়ে দিতে পারেন। আমি এক টেবিল চামচ বাড়িয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এরকম একটা মেয়োনিজ যদি আপনারা যে কোনো বিকেলের নাস্তার সাথে এই মেয়োনিজটা খেতেও ভালো লাগে, চিকেন তান্দুরির সাথেও খেতে ভালো লাগে, নান রুটি বলুন, গ্রিল বলুন, সব কিছুর সাথেই এই মেয়োনিজটা অনেক ভালো লাগে। কাঁচা ডিমের মেয়োনিজটা যেরকম স্বাদ, এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা কিন্তু তার চেয়েও দ্বিগুণ স্বাদ লাগে। একবার বাসায় বানিয়ে দেখুন। যদি আমার মেয়োনিজের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি চেপে দিবেন।
Yeah.